সফল তো আমরা সবাই হতে চাই, সফল আমরা সবাই হতে চাই, কিন্তু হতেও পারি না। চাই কিন্তু হতে পারি না। আবার বিভিন্ন মোটিভেশনাল ভিডিও দেখি, তারা যেগুলো বলে এগুলো প্র্যাকটিক্যালি করাও সম্ভব হয় না। তো এখন যাবো কোন দিক দিয়ে, মানে এখন যাবো কোথায়, হাঁটবো কোন দিক দিয়ে, কোন রাস্তায়? আজকের ভিডিওটা দেখুন, ছোট ছোট আপনাকে তিনটে উপায় বলেছি, সফল হতে পারবেন, ধনীও হতে পারবেন। কি ব্যাপার, সত্যি বলছেন? মানে এরকমটা কি সত্যি হওয়া সম্ভব? সফল হওয়া যাবে, ধনীও হওয়া যাবে, মাত্র তিনটে ফর্মুলা? জি, সফল ভিডিও মনোযোগ সহকারে দেখুন, আর শেষে পৌঁছে আমাকে জানাবেন ভিডিওটা আপনাকে কেমন মনে হলো। এছাড়াও যদি আপনার কোনো প্রশ্ন থাকে, কঠিন প্রশ্ন, মারাত্মক কঠিন প্রশ্ন, যে প্রশ্নটা করতে পারছেন না, উত্তর নিজে খুঁজে পাচ্ছেন না, যদি এরকম প্রশ্ন থাকে যে প্রশ্নটা করতে পারছেন না, উত্তর নিজে খুঁজে পাচ্ছেন না, অথবা লজ্জাজনক প্রশ্ন বা যৌন সম্পর্কিত প্রশ্ন, কাউকে বলতে পারছে না, প্রশ্নটাকে করতে পারছে না, উত্তর খুঁজে পাচ্ছে না, এরকম প্রশ্ন থাকলে ভিডিও কমেন্ট করে ফেলুন, ইনশাআল্লাহ আপনার প্রশ্নের উত্তর দেওয়া হবে। ছোট ছোট তিনটে শর্ত রয়েছে। শিশু সুলভ প্রশ্ন করবেন না, আর প্রশ্ন করে উত্তরের জন্য তাড়াহুড়ো করবেন না, আর প্রশ্নটা 5 লাইনের চেয়ে বেশি বড় করবেন না। প্রশ্ন হবে, যদি 5 লাইনের চেয়ে বেশি বড় হয়ে যায় তাহলে প্রশ্নটা ভিডিওর স্ক্রিনে আনতে পারবে না, মানে আপনার প্রশ্নের উত্তর দেওয়াটা আমাদের সম্ভব হবে না। তো কীভাবে সম্ভব এটা? ছোটোবেলায় করেননি সামারি লেখা, মানে আমরা যখন স্কুলে পড়তাম তখন আমাদেরকে সামারি লেখানো হতো, অনেক বড় বিষয় দেওয়া হতো, লিখিত হবে, সেটাকে ছোটো করে লিখতে হতো। তো ওই ফর্মুলা এখানে কাজে লাগান। আর কিন্তু যদি আমার তাড়াতাড়ি থাকে তখন তাহলে কী হবে, কঠিন প্রশ্ন করতে হবে। আপনি যত কঠিন প্রশ্ন বলেন আমি তত তাড়াতাড়ি উত্তর দিতে পারবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আমাদের একজন ভাই খুব সুন্দর একটা প্রশ্ন পাঠিয়েছেন, খুব সুন্দর প্রশ্ন, এবং প্রশ্নটা হয়তো একজন ভাই পাঠিয়েছেন, কিন্তু আমাদের সবারই এরকম একটা প্রশ্ন মনে আসে, কিন্তু অবাক করার ব্যাপার, সবচেয়ে সহজ যে উত্তরটা সেটা আমরা পাই না। প্রশ্নটা কি? খুব সুন্দর প্রশ্ন। ভাই বলেছেন যে আমি কিভাবে সফল হতে পারি এবং আমি কিভাবে আপনার মতো হতে পারি। খুব সুন্দর প্রশ্ন, আমি কিভাবে সফল হতে পারি আর কিভাবে আমি আপনার মতো হতে পারি। এখন ভাইয়ের প্রশ্নটা আপনার স্ক্রিনে, আপনি এখন ভাইয়ের প্রশ্নটা দেখে নেন। দেখছেন? ওকে, আমার মনে হয় আপনি দেখে নিয়েছেন, ভালো কথা। তো উত্তর, আমরা তো সবাই সফল হতে চাই, তাই না? আমরা কেউ তো বিফল হতে চাই না, কিন্তু তারপরও আমরা সফল হতে পারি না। এখন প্রশ্ন হচ্ছে এমনটা কেন?
চলুন আমি আপনার একটা আয়াত শোনাই। আপনি আয়াতটা শুনলে পুরো ব্যাপারটা আপনি বুঝতে পারবেন। কুকুর চেল্লাচ্ছে সম্ভবত নিচে। আমি অন্যদিনকে দুপুরে ভিডিও বানাই, মানে দুপুর 2টো 2:30 3টা থেকে ভিডিও বানাই, তারপর দুপুরে ব্যায়াম করি, তারপর খাওয়া দাওয়া করি, আবার কুকুরটা চেল্লাচ্ছে। কিন্তু আজকে আমি রাত্রে ভিডিও বানাচ্ছি, এখন রাত্রি 2টো বাজে, মানে রাত্রি 2টো বাজে। আমি এইমাত্র জাস্ট গোসল করে বেরিয়েছি, মানে গোসল করে বেরিয়ে ভিডিওটা বানিয়ে নিচ্ছি, কারণ আমি আগামীকাল দুপুরে আমি ফ্ল্যাটে থাকছি না, একটা দাওয়াত আছে, তো সেখানে যাব, তো ওই জন্য আমাকে দুপুরে বেরিয়ে যেতে হবে, মানে ভিডিও বানানোর সময় আমি আর পাবো না। তো ওই জন্য আমি এখন রাত্রে ভিডিও বানাচ্ছি। মানে আজকে শনিবারের রাত এখন 2টো বাজে, টেকনিক্যালি রবিবার পড়ে গেছে, কিন্তু ফিলহাল শনিবার রাত 2টো। যাই হোক, এখন ভিডিও বানাচ্ছি। ভিডিও বানানোর পর আমি এখন ইয়োগা করব, তারপর রাত্রে খাওয়া দাওয়া করবো, তারপর ঘুমাবো, মানে অনেক কাজ এখনও। তো আমি খুব ছোট করে কথা বলার চেষ্টা করব, যদিও এটা তো আমাদের কখনো সম্ভব হয়নি, কখনো হবে না হয়তো, কিন্তু তবুও আমি চেষ্টা করবো খুব ছোট করে, যাতে করে খুব সহজে ব্যাপারটা আপনাকে বুঝে বলতে পারি। মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মোটামুটি চারটে রাস্তা আমাদেরকে বলে দিয়েছেন। চারটে রাস্তা বলেছেন যে আপনি কীভাবে সফল হতে পারবেন, মানে পৃথিবীর কথা, পৃথিবীতে কীভাবে সফল হতে পারবেন, মোটামুটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চারটে উপায় আমাদেরকে বলে দিয়েছেন। তো এমন একটা আয়াত আপনাকে শোনাচ্ছি, আমি নিজেও এই আয়াতের উপর আমল করি এবং আপনিও এই আয়াতের উপর আমল করতে পারবেন। প্রশ্ন, আপনি কি সেই আলেমদের মতো দুয়া টোয়া শেখাবেন নাকি, যে দুয়াটা এতবার পড়ো তাহলে এই হয়ে যাবে, দুয়াটা এতবার পড়ো তাহলে আপনি ওই হয়ে যাবেন, মানে ওই ধরনের কিছু শেখাবেন নাকি? ভাই, আমি আলেম নই যে আমি মুসলিম জাতির গোষ্ঠী উদ্ধার করে দেবো, মানে আমি এত হারামি নই যে আপনাকে দুয়া শিখিয়ে ধনী করে দেবো, আপনাকে দুয়া শিখিয়ে সফল করে দেবো। আমি এত হারামি নই, এত হারামি আমাদের আলেমগুলি হতে পারেন। আর আজকে মুসলিম জাতির গোষ্ঠী উদ্ধার করেছেন তারাই। আজকে সারা দুনিয়াতে আমরা মার খাচ্ছি ওই শালা হারামখোরগুলোর জন্যই, মানে আলেমদের জন্যই। তো যাই হোক, তো আমি নিজেও এই আয়াতটার উপর আমল করি। আমল কথার অর্থ হচ্ছে কর্ম, মানে আয়াতটাকে আমি জীবনে বাস্তবে প্রয়োগ করি। প্রয়োগ করাটাকে আরবিতে বলা হয় আমল। আমল মানে কর্ম, আমল দুধ নয়। ওকে, তো আয়াতটা কোনটা? এটা হচ্ছে পবিত্র কোরআনের 64 নম্বর সূরা, সূরা তাগাবুন, আয়াত নম্বর 16। তো খুব গুরুত্বপূর্ণ সূরা, এবং এই আয়াতটা আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ আয়াতগুলোর মধ্যে একটা, যেটা আমি আমার জীবনে প্রয়োগ করেছি, আমি ফল পেয়েছি, আপনিও ফল পাবেন। তো আয়াতে কি বলা হচ্ছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ফাত্তাকুল্লাহ মাফতাতাতুম। খুব ছোট ছোট বক্তব্য। ফাত্তাকুল্লাহ মাফতাতুম, আমি আয়াতটা আপনাকে ভেঙে ভেঙে 4-5টা পর্বে আপনাকে শোনাবো। ফাত্তাকুল্লাহ মাফতাতুম, এর অর্থ কি? এর অর্থ হচ্ছে এটা আল্লাহর জন্য তাকওয়া অবলম্বন করো, আল্লাহর জন্য ফাত্তাকুল্লাহ, আল্লাহর জন্য তাকওয়া অবলম্বন করো, আল্লাহর জন্য তাকওয়া অবলম্বন করো। প্রশ্ন, তাকওয়া জিনিসটা কি? তাকওয়া মানে হচ্ছে খারাপ কাজ থেকে দূরে থাকা, ফালতু কাজ থেকে, এমন কাজ যা থেকে কোনো লাভ হবে না এমন কাজ থেকে দূরে থাকা। আজকেই ভিডিও বানালাম, একজন ভাই প্রশ্ন করেছিলেন যে আমি মানে পশ্চিমবঙ্গের হুগলি জেলায় বিশ্ব ইজতেমা হচ্ছে, তো সেখানে যাব কি না বা যাওয়াটা উচিত হবে কি না। তো আমি তাকে বললাম, ভাই গিয়ে তো আপনার কোনো লাভ হবে না, মানে আপনার যাওয়া উচিত নয়। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফাত্তাকুল্লাহ মাফতাতুম, যতটা সম্ভব আল্লাহর জন্য তাকওয়া অবলম্বন করো। তাকওয়া মানে অপকর্ম থেকে দূরে থাকা, এমন কাজ যা আপনার জীবনে কোনো লাভ দেবে না আপনাকে, এমন কাজ থেকে দূরে থাকা, এটাকে বলা হয় তাকওয়া অবলম্বন করা। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ফাত্তাকুল্লাহ মাফতাতুম, তোমরা আল্লাহর জন্য তাকওয়া অবলম্বন করো, ফালতু কাজ থেকে দূরে থাকো, খারাপ কাজ থেকে দূরে থাকো, এমন কাজ থেকে যা আপনার জন্য লাভদায়ক নয় এমন সমস্ত কাজ থেকে দূরে থাকো। ফাত্তাকুল্লাহ মাফতাতুম। ওকে, এটা একটা অংশ। তো এরপর অংশ কি? এরপর অংশ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আচ্ছা, আয়াতটা আমি আপনাকে স্ক্রিনে দেখাই দিই না, আমি আয়াতটাকে আবার আপনাকে স্ক্রিনে দেখে নিই। তো এটা হচ্ছে আয়াতটা, আর আমার মনে হয় আপনি আয়াতটা দেখছেন, মানে আপনি আয়াতের এই অংশটা দেখছেন। ওকে, তো এটা একটা অংশ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ফাত্তাকুল্লাহ মাস্তাতুম, যতটা সম্ভব ফালতু কাজ থেকে দূরে থাকো, আল্লাহর জন্য তাকওয়া অবলম্বন করো। তাকওয়া মানে হচ্ছে ফালতু কাজ থেকে দূরে থাকা, এত ফালতু কাজ থেকে দূরে থাকুন। এটা হচ্ছে একটা সূত্র যে আপনি সফল কিভাবে হবেন। শুধু সফল নয়, এর সঙ্গে আপনি ধনী কিভাবে হবেন সেটাও সেটাও বলছে যে ফালতু কাজ থেকে আপনার দূরে থাকতে হবে। সফল হতে গেলে বা ধনী হতে গেলে আপনাকে ফালতু কাজ থেকে দূরে থাকতে হবে। এমন কাজ থেকে যা আপনার জন্য লাভ হবে না এমন কাজ থেকে দূরে থাকুন। সেটা সফল হতে বলুন বা ধনী হতে বলুন, এই দুটোই যদি আপনি পেতে চান, মানে সফল হতে চান, ধনী হতে চান, তাহলে আপনাকে ফালতু কাজ থেকে দূরে থাকতে হবে। তো এটা হচ্ছে একটা সূত্র। এর পরের সূত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়াসমাউ ওয়া আতিউ। তো এর অর্থ কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়াসমাউ, আল্লাহ এবং তার রাসূল যেটা বলছেন সেটা শোনো, ওয়াসমাউ শোনো, ওয়াতিউ এবং মেনে চলো। আল্লাহ এবং তার রাসূল যেটা বলছেন সেটা শোনো এবং মেনে চলো। তো এটা হচ্ছে এর দ্বিতীয় পাঠ, দ্বিতীয় সূত্র। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়াসমাউ ওয়া আতিউ। ওকে, দুটো সূত্র, ফালতু কাজ থেকে দূরে থাকা আর আল্লাহ এবং রাসূলের কথা শোনা এবং মানা। যদি এই অংশটা আমার একটু সাইডে রেখে দিই, এই অংশটা অনেক বড়, আল্লাহর এবং তার রাসূলের কথা শোনা এবং মানা, এই অংশটা সাইডে রেখে দিন। শুধু খালি আপনি একটা ধরুন যে ফাত্তাকুল্লাহ, আল্লাহর জন্য তাকওয়া অবলম্বন করো, মাস্তাতুম, যতটা সম্ভব তাকওয়া অবলম্বন করো, মানে ফালতু কাজ থেকে দূরে থাকো। এটাকে আপনি একটা ধরে নেন, মাঝখানের একটা অংশ বাদ দিচ্ছি, ওয়াসমাউ আতিউ, এটাকে সাইডে রাখছি। তো ফালতু কাজ থেকে দূরে থাকুন। এর পরের অংশটা খুব গুরুত্বপূর্ণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়া আনফিকু খায়রুল লি আনফুসিকুম, খুব গুরুত্বপূর্ণ কথা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়ান ফিকু খায়রুল লিআনফুসিকুম। তো এর অর্থ কি? ওয়ান ফিকু, আনফিকুর একাধিক অর্থ হয়। একটা অর্থ হচ্ছে খরচ করো, ব্যয় করো, দান করো, বিনিয়োগ করো, অনেক অর্থ আছে। আপনি এখানে বিনিয়োগ ধরে নেন বা খরচ ধরে নেন, খরচ বা বিনিয়োগ ধরে নেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়ান ফিকু খায়রুল লিআনফুসিকুম, খুব গুরুত্বপূর্ণ অংশ এটা। তো কি বলা হচ্ছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়ান ফিকু খায়রুল লিআনফুসিকুম, খরচ করো বা ব্যয় করো বা বিনিয়োগ করো, ইনভেস্টমেন্ট করো, খায়রুল লিআনফুসিকুম, নিজেদের পিছনে, নিজেদের পিছনে, নিজেকে ইমপ্রুভ করার জন্য বা নিজেদেরকে ইমপ্রুভ করার জন্য। এখানে আরবি শব্দ খুব খায়রুল লিআনফুসিকুম, তো নিজেদেরকে ইমপ্রুভ করার জন্য বিনিয়োগ করো, মানে নিজেদের পিছনে, নিজেদের পিছনে, নিজেদের পিছনে বা নিজেদেরকে ইমপ্রুভ করার জন্য খরচ করো, নিজেদেরকে ইমপ্রুভ করার জন্য বিনিয়োগ করো। মানে আমি একটু উদাহরণ দিই, যেমন ধরুন আমরা দুইভাবে নিজেদেরকে ইমপ্রুভ করতে পারি, শারীরিকভাবে এবং মস্তিষ্কগতভাবে। শারীরিকভাবে এবং মস্তিষ্কগতভাবে। শারীরিকভাবে বলতে গেলে আপনাকে ব্যায়াম ট্যায়াম কিছুটা করতে হবে, আপনি জিম করুন বা আপনি যোগা করুন। আমি তো জিম যোগা দুটোই করি, তো আপনি এর মধ্যে একটা চুজ করতে পারেন যদি আপনার সময় কম থাকে। তবে জিম এবং যোগা দুটো করুন, একটা শরীরকে ফিটনেস দেবে আর একটা শরীরের গঠন সুন্দর রাখবে। জিম আপনার শরীরের গঠন সুন্দর রাখবে, অল্প স্বল্প ফিটনেস দেয়, কিন্তু যোগা এর চেয়ে বেশি ফিটনেস দেয়। তো আমি তো যোগা এবং জিম দুটোই করি ফিটনেসের জন্য, নিজেকে ইমপ্রুভ করতে হবে শারীরিকভাবে, আর একটা মস্তিষ্কগতভাবে জ্ঞান অর্জন করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন নিজেদেরকে ইমপ্রুভ করার জন্য খরচ করো, নিজেদেরকে ইমপ্রুভ করার জন্য মানে আপনি ব্যায়াম ট্যায়াম হ্যান ত্যান এগুলো সব করবেন, শরীর স্বাস্থ্য কিসে ভালো থাকবে মানে সেই দিকে লক্ষ্য রাখবেন। যেমন ধরুন অ্যালুমিনিয়ামের বাসনে খাবার খেলে শরীরের ক্ষতি হয়, আপনি ওটাকে পিতল করে দিন, মানে বাসনটা চেঞ্জ করে দিন। আপনি করেছেন? আমরা ওইভাবেই চলি, আমাদের সমস্ত বাসন পেয়ালা হ্যান ত্যান এগুলো সব পিতলেরই। আগে আমি অ্যালুমিনিয়াম বাসনে ভাত খেতাম, বা আমার সবাই তো অ্যালুমিনিয়াম বাসনে ভাত খায়, কেউ হয়তো স্টিলের বাসনে ভাত খায়, কিন্তু এগুলো সব চেঞ্জ করে দিয়েছি, এখন এগুলো সব পিতল করে দিয়েছি। তো ফিলহাল আমরা পিতলের বাসনে ভাত খাচ্ছি, পিতলের গ্লাসে পানি খাচ্ছি, তামার বোতলে পানি খাচ্ছি, মানে এরকম করে দিয়েছি আর কি। তো নিজেদেরকে ইমপ্রুভ করার জন্য খরচ করতে হবে। আর ইমপ্রুভ দুভাবে হয়, শারীরিকভাবে আর একটা মস্তিষ্কগতভাবে। জ্ঞান অর্জন করো, জ্ঞান অর্জন করতে হবে। আপনি সফল হতে চাইলে আপনাকে জ্ঞান অর্জন করতে হবে, আপনাকে পড়াশোনা করতে হবে। আপনি পড়াশোনা করে যে জ্ঞানটা অর্জন করবেন সেটা থেকে, সেটাকে ব্যবহার করে আপনি সফলতা পেতে পারেন বা আপনি ধনী হতে পারেন। ফিলহাল ধনী এবং সফলতার বিষয়টাকে আমি একসঙ্গেই দেখছি, যদি এর মধ্যে অনেক পার্থক্য রয়েছে, কিন্তু তবুও ধনী বা সফলতাকে আমি একসঙ্গেই দেখছি। আমরা তো এভাবেই চলি যে ধনী মানুষ সফল, যদিও ধনী মানুষ সফল নয়, কিন্তু মোটামুটিভাবে একটা ধরে নেওয়া হয় যে ধনী মানুষ সফল। তো আপনি ধনী হন বা যাই হন, শারীরিকভাবে আপনাকে ফিট থাকতে হবে, আর আপনার শরীর স্বাস্থ্য কিছু ভালো থাকবে আপনার সেই দিকে খরচ করতে হবে, আর জ্ঞান অর্জনের জন্য খরচ করতে হবে। আপনি জ্ঞান অর্জন করলে তবে আপনি সফল হতে পারবেন। আপনি করেন, আমি আমার সম্পর্কে একটু পরে বলছি। তো এটা করতে হবে আপনাকে। তো আর কি করতে হবে, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে ফালতু কাজ থেকে দূরে থাকো, আর একটা অংশকে আমি বাদ দিয়েছি, ফালতু কাজ থেকে দূরে থাকো এবং নিজেদেরকে ইমপ্রুভ করার জন্য খরচ করো। ওকে, তো তাহলে এই অংশটা একবার দেখে নেন। মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়ান ফিকু খায়রুল লিআনফুসিকুম। ওকে, মানে এখন পর্যন্ত আমি মোটামুটি দুটো বিষয় আপনাকে বলে দিয়েছি। এক হচ্ছে ফালতু কাজ থেকে দূরে থাকা, আর দুই হচ্ছে নিজেদেরকে ইমপ্রুভ করার জন্য খরচ করা, সেটা শারীরিকভাবে এবং মস্তিষ্কগতভাবে, দুইভাবে নিজেদেরকে ইমপ্রুভ করার জন্য খরচ করা। দুটো বিষয় আমি আপনাকে মোটামুটি বলে দিয়েছি। এবার 3 নম্বর বিষয়টা, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়ামাই ইউকা সাজু নাফসিহি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়ামাই ইউকা সাজু নাফসিহি, এর অর্থ কি? যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে সংকীর্ণতা থেকে নিজেকে মুক্ত রাখলো, যে সংকীর্ণতা থেকে নিজেকে মুক্ত রাখলো, যে সংকীর্ণতা থেকে নিজেকে মুক্ত রাখলো। সংকীর্ণতা বলতে গেলে এটা তিনটে হতে পারে, মানে সংকীর্ণতার তিনটে ধরন হতে পারে। এক, সংকীর্ণতা মানে ছোটোখাটো চিন্তা ভাবনা থেকে, ছোট ছোট চিন্তা ভাবনা থেকে দূরে রাখো, বড় বড় চিন্তা ভাবনা করো। সংকীর্ণতার মানে আর একটা এটা হতে পারে গোঁড়ামি এবং কুসংস্কার, যে কোনো বিষয়কে ছোট করে দেখা, গোঁড়ামি এবং কুসংস্কার থেকে নিজেকে দূরে রাখো। অমাইকা সাজুন আফসিহি, যে নিজেকে সংকীর্ণতা থেকে দূরে রাখলো, তার একটা হচ্ছে ছোটোখাটো চিন্তা ভাবনা, আর একটা হচ্ছে গোঁড়ামি এবং কুসংস্কার, আর একটা হচ্ছে উগ্রতা এবং কট্টরতা। এগুলো সবই সংকীর্ণতার মধ্যে পড়ে যায়। মানে সংকীর্ণতার তিনটে রূপ, গোঁড়ামি, কট্টরতা, সরি উগ্রতা, কট্টরতা, গোঁড়ামি, কুসংস্কার এবং ছোটোখাটো চিন্তা ভাবনা। তো সংকীর্ণতার তিনটে ভাগ আছে, এই তিনটে ভাগে আমি আমাকে বলে দিই। আল্লাহ বলছেন ওমাই ইউকা সাজুন নাফসিহি, এবং যে নিজেকে সংকীর্ণতা থেকে মুক্ত রাখলো, সংকীর্ণতার তিনটে পার্ট আমি আপনাকে বলে দিয়েছি। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মানে এটা একেবারে শেষ অংশ, তো আয়াতটা একবার দেখে নেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওমা ইউকা সাজুন নাফসিহি, দেখেছেন? ওকে, যে সংকীর্ণতা থেকে নিজেকে দূরে রাখলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে সংকীর্ণতা থেকে নিজেকে দূরে রাখলো, তো তাহলে কি হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফাউলাইকা হুমুল মুফলিহুন, ফাউলাইকা হুমুল মুফলিহুন, ফাউলাইকা হুমুল মুফলিহুন। এর অর্থ কি? তারাই হবে সফল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তারাই হবে সফল। তাহলে সফল কারা হবে? মোট চারটে বিষয় রয়েছে, এর মধ্যে একটাকে আমি সাইডে রেখেছি। তো চারটে বিষয় কি কি পাট পাট করে আমি সব এগুলো সব আপনাকে বলে দিয়েছি। একদম প্রথম বিষয় হচ্ছে ফাত্তাকুল্লাহ মাস্তাতুম, যতটা সম্ভব আল্লাহর জন্য তাকে অবলম্বন করা, ফালতু কাজ থেকে দূরে থাকো, যে কাজে লাভ হয় না তেমন কাজ থেকে দূরে থাকো। আপনি এটা করেন, করি। নিজেকে ফ্ল্যাটের মধ্যে বন্দি করে নিয়েছি, আমাদের আর কোনো খারাপ কাজ করা সম্ভব নয়। নিজেকে ফ্ল্যাটের মধ্যে বন্দি করেছি, কোনো ফালতু কাজ আমাদের আর করা সম্ভব নয়। তো আমি তো একটা ঘরের মধ্যে থাকি, একটা ফ্ল্যাটের মধ্যে থাকি, আমি এখানে খারাপ কাজ ফালতু কাজ করবো কী হবে? ফালতু কাজ করার জন্য সাধারণত বন্ধু বান্ধব প্রয়োজন হয়, আমার তো কোনো বন্ধু বান্ধব নেই।
বুঝতে পারছেন তো? আমার বাড়ি রয়েছে, আমি চাইলে আমার বাড়িতে বসবাস করতে পারি, ফ্ল্যাটটা কাউকে ভাড়া দিয়ে দিতে পারি, কিন্তু ফ্ল্যাটটা কিনেছিলাম খুব আবেগ নিয়ে, একটা মেয়েকে ভালোবাসতাম, তো তাকে উপহার দেওয়ার জন্য ফ্ল্যাটটা কিনেছিলাম, তো ওই জন্য ফিলহাল ফ্ল্যাটে বসবাস করছি। আর এটা আমার জন্য ভালো হয়েছে যে আমি ফ্ল্যাটে বসবাস করি। যদি আমি পাড়ায় থাকতাম তো সেখানে বন্ধু বান্ধব সমস্ত কিছু সব রয়েছে, যদি আমি পাড়া গ্রামে থাকতাম সেখানে আমার বন্ধু বান্ধব সমস্ত কিছু রয়েছে, সেখানে খেলাধুলা থেকে ক্যারাম ট্যারাম সবই তো খেলতাম। কিন্তু আল্লাহ ফাতা বলেছেন ফাত্তাকুল্লাহ মাফতাতুম, যতটা সম্ভব ফালতু কাজ থেকে দূরে থাকা, এমন কাজ থেকে যা থেকে তোমার কোনো লাভ হবে না এমন জায়গা থেকে দূরে থাকো। তো এমন জায়গা থেকে দূরে থাকি, ফ্ল্যাটে বসবাস করি, সব ছেড়ে দিয়েছি, মানে শুধু ফ্ল্যাটের মধ্যে নিজেকে বন্দি রেখেছি। সপ্তাহে একবার অর্ধ ফ্ল্যাট থেকে বাইরে বের হই, তো ফালতু কাজ থেকে দূরে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যতটা সম্ভব, আমি তো পুরোপুরি থাকি ফালতু কাজ থেকে দূরে, এমন কোনো কাজ করি না যা থেকে আমার লাভ হয় না। ওকে, তাহলে এটা একটা বিষয় গেল। মানে আল্লাহ সুবহানাহু বলছেন যে ফাত্তাকুল্লাহ মাফতাতুম, যতটা সম্ভব ফালতু কাজ থেকে দূরে থাকো। আমি তো এভাবেই চলি, আপনি এভাবে চলুন, সফল হবেন, ধনীও হবেন। প্রশ্ন আপনি হয়েছেন? শেষে বলছি। এরপর আল্লাহ সুবহানাহু বলছেন যে ওয়াসমাউ ওয়াতিউ, আল্লাহ এবং তার রাসূলের কথা শোনো এবং মেনে চলো, যতটা সম্ভব এটা করুন। আমি করি, কিন্তু ফিলহাল এটাকে সাইডে রাখছি, মানে হিসাব মতো দুটো, কিন্তু আমি ধরছি এটাকে একটা, শুধু ফালতু কাজ থেকে দূরে থাকো। তো এরপর অংশ আল্লাহ বলছে যে ওয়ান ফিকু খায়রুল আনফুসিকুম, নিজেদেরকে ইমপ্রুভ করার জন্য খরচ করা। আপনি করেন? জি করি তো। দুপুরবেলা জিম, রাতে যোগা, এটা কন্টিনিউ। শরীর যদি সুস্থ না থাকে আপনি কখনোই সফল হতে পারবেন না। সেই সফলতা যে কোনো দিক থেকে হোক না কেন, সেটা আর্থিক দিক থেকে হোক না কেন, শরীর যদি না সুস্থ থাকে আপনি সফল হতে পারবেন না। তো শারীরিকভাবে সুস্থ থাকুন, নিজেকে ইমপ্রুভ করুন শারীরিকভাবে। আল্লাহ তাআলা নিজেকে ইমপ্রুভ করার জন্য খরচ করতে বলেছেন। তো ইমপ্রুভ করার একটা উপায় হচ্ছে শারীরিকভাবে নিজেকে ইমপ্রুভ করা, আর একটা উপায় হচ্ছে মস্তিষ্কগতভাবে, জ্ঞানগতভাবে নিজেদেরকে ইমপ্রুভ করা। তো আমি শরীরের পিছনে খরচ করি, কীভাবে সুস্থ থাকবো সেই জন্য খরচ করি, জিম করি, যোগা করি, আপনিও করতে পারেন। যেসব জিনিস থেকে ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে সেই সমস্ত জিনিস থেকে দূরে থাকবেন। যেমন অ্যালুমিনিয়ামের বাসনে খেলে ক্ষতি হয়, আর প্লাস্টিকের বিষয় মানে প্লাস্টিকের জিনিসপত্র ব্যবহার করলে ক্ষতি হয়, তো এগুলো থেকে দূরে থাকুন। এর বদলে সব পিতল করে নিন। বাড়ির সমস্ত বাসনপত্র হ্যান ত্যান যত কিছু আছে ওগুলোকে বাদ দিয়ে সব পিতল করে ফেলুন। আমি করেছি, আপনিও করুন। এটাকে নিজেদেরকে ইমপ্রুভ করার জন্য খরচ করা শারীরিকভাবে, আর মানসিকভাবে বা জ্ঞানগতভাবে এর জন্য আপনার পড়াশোনা করতে হবে। আমি প্রতি মাসে 5,000 টাকা, 10,000 টাকা, 20, 40, 50,000 টাকা পর্যন্ত বই কিনেছি এবং প্রতি মাসে এটা কিনতে থাকি। প্রত্যেক মাসে 50,000 টাকা, আপনি বুঝতে পারেননি, 5,000 টাকা, 10,000 টাকা, 20,000 টাকা, 40,000 টাকা, 50,000 টাকা পর্যন্ত বই কিনেছি। প্রত্যেক মাসে 50,000 টাকা, 50,000 টাকা পর্যন্ত বই কিনেছি। প্রতি মাসে 5,000 টাকা, 10,000 টাকা, 20,000 টাকা বই কিনতে থাকি আমি। ওকে, আপনি পড়াশোনা করুন এবং সেই জ্ঞানকে কাজে লাগিয়ে সফল হন এবং ধনী হন। ওকে, তো তারপর অংশ আল্লাহ সুবহানাহু কি বলছেন? আল্লাহ সুবহানাহু বলছেন যে ওমাইউকা সাজু নাফসিহি, ওমাইউকা সাজু নাফসিহি, এবং যে সংকীর্ণতা থেকে নিজেকে দূরে রাখলো, সংকীর্ণতা থেকে নিজেকে দূরে রাখলো, সংকীর্ণতা থেকে নিজেকে দূরে রাখলো। সংকীর্ণতা তিনটে পার্ট বলেছি, এক হচ্ছে গোঁড়ামি কুসংস্কার, দুই হচ্ছে ছোটোখাটো চিন্তাভাবনা, আর তিন হচ্ছে কঠোরতা উগ্রতা। এই তিনটি বিষয় থেকে আপনাকে দূরে থাকতে হবে, সংকীর্ণতা থেকে দূরে থাকতে হবে। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফাউলাইকুমুল মুফলিহুন, আর এরাই হবে সফল। চারটে বিষয় আপনাকে মেনে চলতে হবে। এক, যতটা সম্ভব ফালতু কাজ থেকে দূরে থাকা, আল্লাহ এবং তার রসুলের কথা শ্রবণ করা, আসমাউ ওয়াতিউ, আল্লাহ এবং রসুলের কথা শ্রবণ করা, মান্য করা, নিজেদেরকে ইমপ্রুভ করার জন্য খরচ করা শারীরিকভাবে এবং মস্তিষ্কগতভাবে, আর সংকীর্ণতা থেকে নিজেকে দূরে রাখা। সংকীর্ণতা, গোঁড়ামি, কুসংস্কার, উগ্রতা, কঠোরতা এবং ছোটখাটো চিন্তা ভাবনা, এই সমস্ত জায়গা থেকে দূরে থাকুন। আল্লাহ তাআলা বলছেন ফাউলাইকুমুল মুফলিহুন। প্রশ্ন, আপনি ধনী হয়েছেন? আচ্ছা, আপনি ভেবে দেখুন, 2012-তে আমার কাছে কিছু ছিল না, আমি ড্রেন পরিষ্কারের কাজ করতাম, আমি কলকাতায় ড্রেন পরিষ্কারের কাজ করতাম, 180 টাকা রোজ পেতাম। প্রশ্ন, আজকে আপনি কি করেছেন? আজকে 180 টাকা রোজগার করতে আমার কতক্ষণ লাগে? 30 সেকেন্ড। মানে 180 টাকা রোজগার করতে আমার 30 সেকেন্ডই লাগে, খুব বেশি হলে হয়তো মনে করেন 1 মিনিট লাগে, মানে 1 মিনিট, 180 টাকা রোজগার করতে সময় লাগে 1 মিনিট। তো ঘন্টায় কত রোজগার করেন? 4 থেকে 6 হাজার টাকা, কোনো কোনো দিন এর থেকে বেশি হয়ে যায়। তো এত রোজগার করেন? জি করি। আপনিও করতে পারবেন, এই ফর্মুলাগুলো ইউজ করেন, মানে আমি যে কথাগুলো বললাম এগুলোর উপর আমল করেন, আপনিও করতে পারবেন। এর ব্যাপার আছে, এই রকমই ব্যাপার আছে। তো কতটা ধনী হয়েছেন মোটামুটি একটা আন্দাজ করতে পারেন এ থেকে। আমার বোনের বাসন পেয়ালা, মানে তার সমস্ত আসবাবপত্র, বাসন পেয়ালা, চামচ, গ্লাস, বোতল, পায়খানায় যাওয়ার লোটা, যাকে বদনা বলি আমরা, পায়খানায় যাওয়ার লোটা, এগুলো রূপার। কি বলছি, এগুলো রূপার? হ্যাঁ, এগুলো রূপার। আমার বোনের সব রূপার, তার কফির কাপও রূপার। আমার বোনকে একটা লেটেস্ট একটা পায়ের নুপুর করে দিলাম, একটা পায়ের নুপুর করে দিলাম, তার দাম বর্তমান টাকায় প্রায় 90,000 টাকা। কি বলছেন, ব্যাপার আছে? জি, এরকমই ব্যাপার আছে। নুপুরের পেছনে 90,000 টাকা। সাধারণত আমাদের এদিকে মেয়েরা ওই মোটামুটি 2 ভরি 3 ভরির সব পায়ে নুপুর দেয়, মানে 2 ভরি 3 ভরির নুপুর পায়ে দেয়, অনেকে তো তাও দেয় না। যখন এঙ্গেজমেন্ট হয় বা লিড হয়, পাঞ্চিনি হয়, যেটাকে আমরা এঙ্গেজমেন্ট বলে থাকি, তো এঙ্গেজমেন্টের সময় স্বামীর পক্ষ থেকে হয়তো মনে করেন 5 ভরি 7 ভরি 10 ভরির একটা নুপুর পায়। যারা খুব মানে একটু দেখতে শুনতে খুব ভালো হয়, তো তারা ওই মোটামুটি 10 ভরির একটা নুপুর পায়। আমার বোন নুপুর পায় 35 ভরির নুপুর, ভাবা যায় এটা, যার বর্তমান দাম প্রায় 90,000 টাকা। তো এতটা ধনী হয়ে গেছি, তো আমি হতে পারবো? হ্যাঁ, আপনিও হতে পারবেন এই ফর্মুলা ইউজ করে। তাহলে কী করতে হবে? গোঁড়ামি, কুসংস্কার, উগ্রতা, কট্টরতা, ছোটোখাটো চিন্তা ভাবনা, এগুলো থেকে নিজেকে মুক্ত করতে হবে।
ওকে, তাহলে কি বক্তব্য শেষ করতে পারবো? মানে আমি আর খুব বেশিক্ষণ কথা বলতে চাইছি না, মানে আমি যদি ডায়লগ মারতে থাকি আমার তো ডায়লগ মারতেই হবে। প্রশ্ন, তাহলে আপনার টার্গেট কী আছে? আপনি তো ছোটোখাটো চিন্তা ভাবনা করেন না? হ্যাঁ করি না। পৃথিবীর সবচেয়ে বেশি ধনী হওয়ার, এটা কি সত্য হতে পারে? অবশ্যই হতে পারে। যদি 180 টাকা থেকে এখন ঘন্টায় 5-7 হাজার টাকা পর্যন্ত আসতে পারি, তো এই 5-7 হাজার টাকা বাড়িয়ে ঘন্টায় 5 কোটি 10 কোটিও করতে পারবো এবং 50 কোটি 100, 50 কোটি 100 কোটিও করতে পারবো। কী বলছেন, এটা সম্ভব? সম্ভব। আপনার দ্বারা সম্ভব, আমার দ্বারা সম্ভব। এত বড় টার্গেট নিয়ে কাজ করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছোটোখাটো চিন্তা ভাবনা করতে বারণ করে দিয়েছেন, ছোটোখাটো চিন্তা ভাবনা করি না ওই জন্য। ওকে, মানে আগে ভেবেছিলাম যে আমি পবিত্র কোরআন একটা প্লেন অনুবাদ করব, একদম প্লেন অনুবাদ। তা বললাম যে চিন্তা ভাবনা তো ছোটোখাটো হয়েছে, একটু বড় বড় চিন্তা করি। তো তারপর কী করলাম, বলে এক কাজ করুন, প্লেন অনুবাদ করে কী হবে, এর সঙ্গে তফসির দরকার একটা। বলে ঠিক আছে, তবে একটা তফসির করবো। বলে তফসির তো সবাই করেছে, মানে বহু তফসির করেছে, শখানেক তফসির আছে পৃথিবীতে বিখ্যাত বিখ্যাত। আমাকে ভিন্ন কিছু করতে হবে। কী করতে হবে? স্মার্ট তফসির করতে হবে। আকারে না বাড়ে, কলবরে বাড়বে, জ্ঞানে বাড়বে, কিন্তু আকারে বাড়বে না, আকার এতটুকুই থাকবে। এটা কীভাবে আপনার মাথায় এলো? ওই যে আল্লাহ বলেছেন না ছোটোখাটো চিন্তা ভাবনা করো না, তো ছোটোখাটো চিন্তা ভাবনা করে ছেড়ে দিয়েছে। সবসময় বড় বড় চিন্তা ভাবনা করে। আপনি এগুলো বাস্তবে বলছেন নাকি শুধু খালি মানে এগুলো করেন না, শুধু ডায়লগ মেরে চলে যাচ্ছেন? আমি যা করি না তা কখনো বলিও না, আমি যেগুলো করি আজকে সেগুলি আপনাকে বললাম। তাহলে বক্তব্য শেষ করবে এবারে। আসসালামু আলাইকুম।